রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের এক পরিচালকসহ ছয় কর্মকর্তাকে তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আগামীকাল মঙ্গলবার 10 সেপ্টেম্বর তাদের দুদকের প্রধান কার্যালয়ে হাজির হতে বলা হয়েছে। রাজউক চেয়ারম্যানের কাছে দুদক থেকে পাঠানো এক চিঠি সূত্রে এ তথ্য জানা গেছে। যে কর্মকর্তাদের তলব করা হয়েছে তারা হলেন পরিচালক অ্যাসেট ও ভূমি তৌফিকুল ইসলাম, সহকারী পরিচালক অ্যাসেট ও ভূমি গানময় চাকমা, নকশাকারক এমাদুল হক মুন্সি, cartographic assistant Emran Hossain Sumon, office সহকারী কাম কম্পিউটার অপারেটর নাজমুল হক ও প্রধান ইমারত পরিদর্শক আবু শামস রাকিবউদ্দিন আহমেদ। দুদক সূত্রে জানা গেছে, রাজউকের deputy town planner Kamrul Hasan Sohag সহ অন্যান্যদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও জাল কাগজপত্র তৈরি করে রূপায়ণ হাউজিং এস্টেট লিমিটেডকে প্ল্যান প্লাস করে দেওয়ার অভিযোগ রয়েছে। দুদক অনুসন্ধান শুরু করেছে। উপসহকারী পরিচালক আফিয়া খাতুন ও অনুসন্ধান টিম লিডার হিসাবে একজন উপপরিচালক তাদের জিজ্ঞাসাবাদ করবেন। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.